রেডি।
আজকে দুটো ফিলিপ করো আর ইচ্ছে মতো উপহার নিয়ে নাও।
ও শাশুড়ি মা।
সবার প্রথমে কে? শাশুড়ি মা।
ও হয়নি।
হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
এবার আসছে বৌমা।
দুটো ফিলিপ করতে হবে, তাহলেই তুমি ইচ্ছে মতো নিতে পারবে।
এক।
একটা, চলো চলো চলো, দুটো।
ও
বলো তুমি কি নেবে? রয়েছে টেস্টি টেস্টি কেক, রয়েছে চপ, রয়েছে সিঙ্গারা।
আমি তাহলে আমি আমার favourite chocolate cake.
Chocolate cake, বাহ সুন্দর সুন্দর। এইবার কে?
এবার রিম্পা।
রিম্পা।
হ্যাঁ।
রিম্পা ফিলিপ করো, দুটো ফিলিপ করতে হবে।
ও হলো না।
হয়নি হয়নি, চলে যাও।
এবার নীলি। হ্যাঁ।
নীলি, দেখি নীলি পারে কি পারে না। দুটো ফিলিপ করতে হবে। এক, বাহ সুন্দর।
এক।
হয়নি হয়নি হয়নি।
নীলির কপালটাই খারাপ। এবার শাশুড়ি মা।
এইবার কে? শাশুড়ি মা। দেখি শাশুড়ি মা পুরনো চাল।
ও
হয়নি হয়নি। এইবার কে?
পুরোনো চাল গলে গেল। এবার আমি।
Arpita.
Arpita. দেখি,
টেবিলটা কিন্তু দুলছে খুব।
এটাই তো মজা, তাও তোমায় করতে হবে। এক, চলো চলো চলো, দেখি দুই। বলো তুমি কি নেবে?
এবার মিষ্টি পেয়েছি, তাহলে আমি এবার সিঙ্গারাটা নিই।
নিয়ে নাও। এইবার কে আসবে?
এবার নীল রিম্পা।
রিম্পা। আচ্ছা রিম্পা দেখি কি নেবে। রিম্পা কি নিতে চাও?
আগে পেরে নি তারপরে।
আচ্ছা তাহলে দুবার তোমায় বোতল ফিলিপ করতে হবে।
পুরোনো চাল না হয় গলে যাচ্ছে, নতুন
ও
এক,
চাল, এইবার নতুন চাল, কাটি
এক।
এক,
কাটি।
ও কাটি কাটি হয়নি, ভেঙে গেছে।
হয়নি হয়নি।
এবার না নীলি।
এইবার কে? নীলি।
এবার আমি।
হ্যাঁ।
নাও নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে।
এ বাবা, এবার আমি নেব।
হয়নি হয়নি। নাও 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 নাও।
এবার শাশুড়ি মা, তাড়াতাড়ি শাশুড়ি মা।
শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
আরে আস্তে আস্তে।
হয়েছে একটা, দেখি
ও হো, এবার
বেশি আসতে হয়ে গেল।
এইবার কে?
এবার আমি সব কি আমি নেব?
Arpita.
হ্যাঁ
সেটাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, দেখো
হয়নি।
ও শুয়ে পড়লো।
কেমন মজা।
এবার রিম্পা।
রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
হ্যাঁ।
রিম্পা, হয়নি, চলে যাও।
ওহো,
আরে তোমরা করছোটা কি?
নীলি, দেখি
ধীরে ধীরে
এবার আমি
নীলি।
করো, ধীরে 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 ধীরে।
নিয়েই ছাড়বো।
এ একদম ধীরে হয়ে গেল।
ও
এবার শাশুড়ি মা,
হচ্ছে না,
শাশুড়ি মা, দেখি
তুমি কি করছো শাশুড়ি মা?
কি হচ্ছে?
এক, মানে বৌমার কাছে তুমি হেরে যাবে।
ও মোটে কথার উপরে কথা বলো না, যতবার বলছো ততবার লাস্টে পড়ে যাচ্ছে।
মানে আর কি বলবো। এবার
দেখি Arpita র ভাগ্যে কি আছে।
হ্যাঁ, Arpita ভাই আজকে হবে না।
হয়নি হয়নি
হয়নি। এবার রিম্পা।
এবার পুরো আমাকে আমার মতন থাকতে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি তোমার মতনই থাকো বাবা। এবার রিম্পা।
আমাকে আমার মতো থাকতে দাও।
ও হলো না।
হয়নি হয়নি।
এরা মনে হচ্ছে পাবে না আজকে কেউ।
দেখা যাক।
দেখা যাক।
শুধু অশুভ সংকেত।
নীলি, হয়নি হয়নি।
এ হে, কি করছোটা কি?
ও চপ খাবে, বোতল থেকে একটা চপ দাও খেলে তারপর আবার ঠিক করে দাঁড়াবে।
আগল বাগল দুগ্গা দুগ্গা আগল বগল।
ওর গায়ে জোর নেই।
দেখা যাক
দাঁড়াও, শাশুড়ি মার সাথে কেউ কথা বল।
হ্যাঁ,
ও হয়নি। তুমি রাখো। এবার আমি তো তোমার নমস্কার করতে হবে না, এখনো পারোনি।
দেখা যাক।
তোমায় নমস্কার করি, তাহলে যদি পাই।
ও হলো না, আমি দুটো পেয়েছি মাত্র।